আমার মা কিশোরী মা, তার বারো বছর বয়সে বিয়ে হয়েছে। তোমরা এত ভালোবাসা আমাকে সবাই, আমি আমি কি করে ঋণ শোধ করব? আমি আমার তো কিচ্ছু নাই। কবির কথা যদি বলি, রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নেই। কিন্তু আমরা দুজনে আবার চলে আসলাম যে না, আমাদের শেকড়ের টানে আমার দেশ, আমার মানুষ, আমার চারপাশের পরিচিত জীবন, আবার আমরা এখানে চলে এসেছি।
আচ্ছা। বাহ! শেকড়ের টানে।
আমি এখন আমি দিলারা জামান খুব শিগগিরই আসছি কাব্যিক তার পর্দায়, কাব্যিক যেখানে শব্দেরা জীবন্ত। আপনারাও থাকবেন আমার সাথে, আর সেই সাথে জীবনকে নতুন করে চেনার একটা পথ আপনারা পাবেন, আমার এই বিশ্বাস এবং তাদের প্রতি এই অভিনন্দন আগে থেকেই জানিয়ে যাচ্ছি।